নমস্কার বন্ধুরা, সকলকে গুড মর্নিং। এবং আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু টোটাল লোকসভার কেন্দ্র রয়েছে 42টি। তো গতকাল পশ্চিমবঙ্গের তৃতীয় দফার ভোটের সমাপ্তি ঘটেছে এবং 4টি কেন্দ্রে ভোট হয়েছে। একটা হচ্ছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর। এই 4টা কেন্দ্রে কোথায় কত শতাংশ ভোট পড়েছে সেটা যেমন তোমাদের সাথে আলোচনা করব অফিসিয়াল ডেটা সহকারে, ঠিক তেমনভাবে 2019-এর সাথে 2024-এর পার্থক্যটা কোথায় সেটাও তোমাদের কিন্তু অফিসিয়ালিভাবে দেখানোর চেষ্টা করব। সমস্ত কিছু তোমাদের এখানে বলবো, তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে এবং কমেন্ট কিন্তু তোমরা আমাকে অবশ্যই করে জানাবে, ঠিক আছে? চলো, আমি যদি একদম প্রথমে আসি যে পশ্চিমবঙ্গের 4টি লোকসভা কেন্দ্রের ভোটের শতাংশ যেটা তৃতীয় দফায় সমাপ্তি ঘটলো। প্রথমে আসি উত্তর মালদায় 75.92% ভোট পড়েছে, ঠিক আছে। দক্ষিণ মালদাতে যেটা ভোট পড়েছে 76.15%, জঙ্গিপুরে 73.71%, মুর্শিদাবাদে 80.13%। তোমাদের প্রশ্ন জানতে পারে এই যে 4টা লোকসভা কেন্দ্র নাম বললাম, দাদা তুমি এই আপডেটটা কোথায় পেলে? দেখো 2024 সালের তোমরা জানো সোর্স পেয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ভোটার টার্ন আউট অ্যাপের মাধ্যমে। এখনো পর্যন্ত যে আপডেটটা রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ তোমরা প্রত্যেকে লিখে নিচ্ছ, ঠিক আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে 2019। এটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করবে, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস কিন্তু রয়েছে। 2019-এ তোমরা যদি দেখতে পারো উত্তর মালদায় ভোট পড়েছিল 80.39%, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত উত্তর মালদায় ভোট পড়েছে 75.92%। 2 নাম্বার, দক্ষিণ মালদায় 2019 সালে ভোট পড়েছিল 81.24%, ঠিক আছে। এখনো পর্যন্ত দক্ষিণ মালদা যেটা ভোট পড়েছে সেটা হচ্ছে 76.15%। তারপরে দেখো পরবর্তী লোকসভা কেন্দ্র জঙ্গিপুরে 2019 সালে ভোট পড়েছিল 80.72%, জঙ্গিপুরে ভোট 73.71% এখনো পর্যন্ত পড়েছে। এরপরে যেটা সেটা হচ্ছে মুর্শিদাবাদ, যেখানে ভোট পড়েছে সব থেকে বেশি 4টা কেন্দ্রের মধ্যে 84.29%। 2024 সালে এখনো পর্যন্ত যে আপডেটটা মুর্শিদাবাদের ভোট পড়েছে 80.13%। অর্থাৎ প্রত্যেক জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি, যে তোমাদের বলার চেষ্টা করছি, ভোটের শতাংশ কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু কমেছে। উত্তর মালদায় 5 শতাংশের কাছাকাছি, দক্ষিণ মালদায় প্রায় 5 শতাংশের কাছাকাছি, জঙ্গিপুরে প্রায় 6 শতাংশের কাছাকাছি এবং মুর্শিদাবাদে প্রায় 4 শতাংশের কাছাকাছি কিন্তু ভোট এখনো কিন্তু কম পড়েছে 2019 সালের সাথে যদি আমি 2024 সালে তুলনা করি। আর একটা কথা তোমাদের এখানে আমি বলতে চাই যে এখনো পর্যন্ত যে আপডেটটা যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দ্বারা জারি করা যে আপডেটটা রয়েছে সেটা কিছু সংখ্যক হলেও ভোটের শতাংশ বাড়তে পারে, কিন্তু যেটা মনে হচ্ছে খুব 0.50 বা খুব বেশি হলে 1% আশেপাশে বাড়তে পারে। তোমরা প্রত্যেকে জানো যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আমাদের প্রথম দফা এবং দ্বিতীয় দফায় ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে কত শতাংশ ভোট হয়েছে তার অফিসিয়াল ডাটা কিন্তু প্রকাশ করেছে। তো অল ওভার ইন্ডিয়াতে প্রথম দফাতে ফার্স্ট ফেজে আনুমানিক 66.14% ভোট পড়েছে, ঠিক আছে, অল ইন্ডিয়াতে, এবং সেকেন্ড ফেজে ভোট পড়েছে 66.7%, ঠিক আছে। এবং প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে কত শতাংশ ভোট করেছে, লোকসভা কেন্দ্রের অধীনে কত শতাংশ ভোট পড়েছে, সমস্ত কিছু কিন্তু তারা সুন্দরভাবে প্রকাশিত করেছে। তো আমরা অপেক্ষা করে থাকবো ফাইনালভাবে যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া প্রকাশ করবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সম্পূর্ণ ডেটা, অবশ্যই সেটা আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, ঠিক আছে। তো এটুক নিশ্চিত যে ভোটের শতাংশ কিন্তু কমেছে, অর্থাৎ 2019 সালে যেমন ভোট মানুষ দিয়েছিল সেই তুলনায় কিন্তু 2019 সালে, সরি 2024 সালে অনেকটা কিন্তু কমেছে, 4, 5, 6% কিন্তু কম আসে। কিন্তু এটা শুধু যে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা নয়, অল ওভার ইন্ডিয়াতে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট প্রত্যেকটি জায়গায় কিন্তু ভোটের শতাংশ কিন্তু হ্রাস পেয়েছে বা কমেছে 4 থেকে 5 শতাংশের মতো। আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যদি তোমাদের এই টপিকে ইন্টারেস্টেড থেকে থাকে। এবার 2 নাম্বার একটা কথা বলছি দাদা, তাহলে বলো যে 4 কেন্দ্রের লোকসভা সমীক্ষার ফলাফল কে কি হতে পারে বা কে জিততে পারে, কে হারতে পারে, কে উইন হতে পারে, কে লুজার হতে পারে। দেখো, যখন আমরা বিভিন্ন, তোমরা এটাও দেখেছো যে আমরা যখন, এটা হচ্ছে অনেকটা ওই যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল বা এসআই এর মতো অনেকটা কাট অফের মতো, ঠিক আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে মিলে না, প্রায় 90% ক্ষেত্রে মিলে না এবং 10%-এর ক্ষেত্রে আশেপাশে মিলে থাকে। আশা করছি ঠিক এটা হচ্ছে এমন। তোমরা জানো, আশা করছি প্রত্যেকেই বিভিন্ন ধরনের এই পশ্চিমবঙ্গের তৃতীয় দফার ভোটে কে বাজিমাত করতে পারে এ নিয়ে বিভিন্ন আপডেট বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমরা দেখেছো। তো সেটাও তোমাদের একটা কথা বলে রাখি যে দেখো, এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা যে ডাটাটা তারা সংগ্রহ করা হয় 20 থেকে 30, 40 হাজার মানুষের কাছে তারা যায়, সেখান থেকে তারা ডাটা কালেক্ট করে, সেই হিসেবে তারা বলে। কিন্তু এক একটা লোকসভা কেন্দ্রে প্রায় 15 লক্ষ, 12 লক্ষ, 20 লক্ষ পর্যন্ত প্রার্থী থাকে। তো সেটাকে তুলনা করা আমি মনে করি না ঠিক না, ঠিক আছে। তো সেটা সম্পূর্ণভাবে আমি জানতে পারবো সেটা হচ্ছে জুন মাসের 4 তারিখে। জুন মাসের 4 তারিখে সেটা সম্পূর্ণভাবে জানতে পারবো। অনেকে এইভাবেও করে যে লাস্ট 2019-এ কোন কেন্দ্রে কে জিতেছিল, তো হতে পারে 2024-এও সেই কেন্দ্রে সে জিতবে, ঠিক আছে। যে সমস্ত স্যাম্পেল কালেক্ট করা হয় 20,000 30,000 প্রার্থীদের কাছ থেকে যে স্যাম্পেলটা, সেটা কিন্তু ওই 12 লক্ষ 13 লক্ষ যত ভোটার বা ভোটদার দেয় তার সাথে তুলনা করা ঠিক নয়, একটা সামান্য অংশ। তা তোমাদের চলো লাস্ট তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, কারণ তোমাদের আমি যে এই যে এখন বললাম যে 2019-এ উত্তর মালদা, দক্ষিণ মালদা, জঙ্গিপুর, মুর্শিদাবাদে এত শতাংশ ভোট পড়েছে, এটার যে অফিসিয়াল ডেটাটা রয়েছে সেটা তোমাদের আমি এখন দেখানোর চেষ্টা করছি। চলো দেখে নেওয়া যাক। তো আশা করছি তোমরা দেখতে পাচ্ছ Election Commission of India election 2019 Lok Sabha PC wise voter turn out যে ডাটাটা তারা অফিসিয়ালভাবে ওয়েবসাইটে শেয়ার করেছিল সেটা তোমাদের সামনে কিন্তু নিয়ে আসছি। তো একদম শেষে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলের নাম দেখতে পারবো, ঠিক আছে। এবং দেখো ওয়েস্ট বেঙ্গলের কোন কেন্দ্রে 2019 সালে কত ভোট পড়েছে। আমি যদি প্রথমত একদম তোমাদের কথা বলি, ঠিক আছে, আমি তোমাদের ছোট করে দেখাচ্ছি যাতে তোমাদের একবারে দেখতে সুবিধা হয়। তো দেখো এবার দেখতে হচ্ছে মালদা উত্তর। মালদা উত্তরে, ঠিক আছে, দেখো টোটাল ভোটার সংখ্যা ছিল 16,85,955 জন, যার মধ্যে মেল ছিল 6,61,000 এবং ফিমেল ছিল হচ্ছে 6,90,000, ঠিক আছে। টোটাল এখানে থার্ড জেন্ডার এত, টোটাল এখানে ভোট যেটা হয়েছে সেটা হচ্ছে 13,51,830, ঠিক আছে। পোস্টাল ভোট এত, টোটাল ভোট যেটা পড়েছে এতজন ভোটার ছিল মালদা উত্তরে 16 লক্ষ ভোটার ছিল, কিন্তু টোটাল ভোট দিয়েছে 13,55,367, ভোট পড়েছে 80.39%। আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ। মালদা দক্ষিণে ভোট পড়েছে 81.24%, জঙ্গিপুরে ভোট পড়েছে 80.72%, মুর্শিদাবাদে ভোট পড়েছে 84.29%। দেখো প্রত্যেকটা কেন্দ্রে কত ভোটার রয়েছে। মালদা উত্তরে 13,55,000 ভোটার, মালদা দক্ষিণে 12,79,000 লোক ভোট দিয়েছে, জঙ্গিপুরে 13 লক্ষ প্লাস প্রার্থী লোক ভোট দিয়েছে এবং মুর্শিদাবাদও দেখো 14,54,000 প্লাস ভোট দিয়েছে। তো এই 10 লক্ষ 12,54,000 লোক যখন ভোট দিচ্ছে, আর যখন আমি তোমাদের স্যাম্পল করে তোমরা দেখতে পাচ্ছ 20,000 30,000 40,000 লোকের জনমত সমীক্ষা করে যে আপডেটটা তারা বসাচ্ছে, তো পার্থক্য দেখো কোথায়, তো পার্থক্যটা দেখার চেষ্টা করো, ঠিক আছে। তো একটাই কথা বলবো, বিভিন্ন সোশ্যাল সাইট বা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সামাজিক নেটওয়ার্কে তোমরা দেখতে পারবে যে এই কেন্দ্র থেকে এই দিচ্ছে, এই কেন্দ্র থেকে এই দিচ্ছে। তো সেটা সম্পূর্ণভাবে কিন্তু এই 20-30 হাজার বা অনুমান নির্ভর, 20-30 হাজার মানুষের কাছ থেকে স্যাম্পল কালেক্ট করে সেটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। কিন্তু যেখানে হিউজ পরিমাণে 1 লক্ষ 2 লক্ষ 3 লক্ষ নয়, 10 লাখ 12 লাখ 13 লক্ষ ভোটার যেখানে ভোট দিচ্ছে, যেখানে ভোটার যেখানে ভোট দিচ্ছে, তো সেখানে কিন্তু এটা তুলনা করা খুবই কঠিন। তো তার জন্য আমাদের কিন্তু 4ই জুন অপেক্ষা করতে হবে। তো ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করলাম। এরপর আরেকটা কথা তোমাদের বলছি, যদি এই ব্যাপারে ইন্টারেস্টিং হয়ে থাকো, জানতে চাও, তাহলে পরবর্তীকালে কিন্তু আমি আর একটা ভিডিও নিয়ে আসবো এবং তোমাদের কিন্তু এখানে সাপোর্ট চাই, ঠিক আছে, তোমাদের কিন্তু অবশ্যই সাপোর্ট চাই। টোটাল অল ইন্ডিয়াতে কত শতাংশ ভোট পড়েছে এই তৃতীয় দফাতে, প্রথম দুই দফাতে তো জানা গেছে, আর ইলেকশন কমিশন প্রকাশ করে দিয়েছে, সমস্ত কিছু এই ভোটের আপডেট যদি পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং চ্যানেলটিকে ফলো করবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।